তো তারপর হোটেলে ফিরে আসি আমরা। তারপর ফাইনালি আমাদের ভাগ্য খুলে গেছে। এই যে দেখতেই পাচ্ছ স্নোফল স্টার্ট হয়ে গেছে। ভোর একটার সময় আমরা ফাইনালি লাইভ স্নোফল দেখতে পাই। তো ভীষণ মজা হচ্ছিল। এটা হচ্ছে আমার লাইফে সেকেন্ড টাইম স্নোফল দেখা। পরদিন সকালে আমার হোটেল রুমের ব্যালকনি থেকে এটা ছিল হচ্ছে ভিউ। জাস্ট দেখো, পুরো মনে হচ্ছে বরফের চাদরে ঢেকে গেছে পাহাড়টা, এত সুন্দর লাগছিল। আর এইটা দেখে আমাদের অনেক এক্সপেকটেশন বেড়ে গিয়েছিল যে আজ আমরা অনেক অনেক বরফ পাবো সোলাং ভ্যালিতে। আমরা তো তারপর তড়িঘড়ি করে রেডি হয়ে বেরিয়ে যাই সোলাং ভ্যালির উদ্দেশ্যে। আর আমাকে দেখো যত ঠান্ডা আমার কি মানে লাগছে, মাথায় টুপি, মাফলার, মানে জ্যাকেট, যা যা পরা সম্ভব সব পরে নিয়েছিলাম। তারপর আবার গাড়ি এক জায়গায় দাঁড়ালো, বললো যে সোলাং ভ্যালিতে নাকি এক হাঁটু করে মানে বরফ, তো ওখানে নর্মাল ড্রেসে আপনারা যেতে পারবেন না, যার যার কারণে এই ড্রেসগুলো আমাদের ওখান থেকে রেন্ট নেওয়া। আর আমার ড্রেসটা তো দেখলে তোমরা অবাকই হয়ে যাবে, একদম আমাকে দেখে মনে হবে যে আমি মানে কোনো স্পেসে যাচ্ছি। একটা পুরো স্পেস শ্যুটের মতো একটা ড্রেস আমাকে দেওয়া হয়, তো সেটা আবার আমি আমার জ্যাকেটের উপরে পরি। এই যে পেঙ্গুইন হাঁটছে মনে হচ্ছে আমাকে, তোমরা দেখতেই পারছো। তো দেখো এখানে সোলাং ভ্যালিতে আমরা বেরিয়েছিলাম যাওয়ার উদ্দেশ্যে দশটার সময় সকাল, তারপর ওখানে গিয়ে পৌঁছাই আমরা বিকেল চারটের সময়। তো এত ট্রাফিক, এত ট্রাফিক কী আর বলবো। তো তারপর আমরা গাড়ি থেকে নেমে এখানে আমাদের অ্যাক্টিভিটিসগুলো করছিলাম। এটা হয়ে যাওয়ার পর আবারও ট্রাফিকে আমরা ফেসে যাই। তো এই করে করে সেই বিকেল চারটের সময় আমরা পৌঁছাই। পাঁচ ছ কিলোমিটার রাস্তা হবে জোর, ওটা আমরা সেই সকাল দশটা থেকে চারটের সময় পৌঁছাই, মানে জাস্ট ভাবা যায়। তারপর হচ্ছে ওখানে গিয়ে আমাদের যে এত এক্সপেকটেশন ছিল যে আমরা অনেক অনেক বরফ পাবো, কিন্তু কি পাই সেটা দেখো। এই যে বরফ একদম মারিয়ে চট করে ফেলেছে, কিন্তু কি আর করার, এই দেখেই আমি হাসছি। এই মানে বরফগুলো নিয়েই আমি খেলছি, কিছু করার নেই। কিন্তু মনটা সত্যি বলবো ভেঙে গিয়েছিল। কি আর বলার, better luck next time maybe. বারবার ভাগ্য খারাপ ভাগ্য খারাপ বলাতে এখানে ভাগ্য আমাদের ওপর সহায় হয়েছে। কেন বলছি, এই যে দেখো ফাইনালি স্নোফল স্টার্ট হয়ে গেছে। এটা হচ্ছে আমার মানে লাইফের second time snowfall, actually third time হয়ে গেল, তো থার্ড টাইম স্নোফল। সৌরভের এটা ছিল ফার্স্ট টাইম। তো স্নোফল দেখে সবার মন আনন্দে আত্মহারা হয়ে উঠেছিল সেই সময়। যতটা স্নো আমরা এক্সপেক্ট করেছিলাম ততটা হয়তো পাইনি, কিন্তু স্নোফল পেয়েছি, এটাও একটা লাকের ব্যাপার।
লাইভ স্নোফল, ইয়ে আমাদের ফার্স্ট স্নোফল একসাথে।
আর এই যে অ্যাক্টিভিটিসগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো তো এক একটা পুরো স্ক্যাম। এগুলো আমাদের জানা ছিল না, যার কারণে আমরা এগুলো প্যাকেজে ইনক্লুড করিয়েছি যে ওখানে গিয়ে কি কি অ্যাক্টিভিটি করবে। তো এগুলো পুরোই ফালতু। এখানে দেখতেই পাচ্ছ যে সৌরভ ধূপধাপ করে পড়ে যাচ্ছে। এখানে রিয়ার কাছে এসে এক মহিলা পড়ে গিয়েছে, তারপর হচ্ছে গিয়ে রিয়ার হাতে ভীষণভাবে লেগেছে। আর এখানে হচ্ছে আমার বড় ওর হাতে মাসাজ করে দিচ্ছে, আর ওখানে কাঁদছে বসে বসে। এরপরের আর কোনো ক্লিপস আমার ওই দিনের নেই। তারপর আমরা হোটেলে ফিরে গিয়েছিলাম। তো এটাই আমাদের মানালিতে লাস্ট ডে ছিল। তারপর দিন সকালে আমরা চেক আউট করে বেরিয়ে যাই। ওই দিন সারা দিনটা সাইট সিন করতে করতে মণিকরণ হয়ে আমরা চলে যাব হচ্ছে পাঞ্জাবে। তো পাঞ্জাবের একটা ভিডিও আমি অলরেডি তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখানে দেখো রিভার সাইডে আমরা এনজয় করছিলাম। এখানে বেশ খানিকক্ষণ আমরা স্টে করেছিলাম। এখানে একটা মন্দিরও ছিল, যে মন্দিরটার নাম এখন আমার মনে পড়ছে না। ওখানে আমরা বেশ খানিকক্ষণ সময় কাটিয়ে তারপর চলে গিয়েছিলাম মণিকরণে। এই হলো মণিকরণ। মণিকরণ আসলে গরম জলের উৎসের জন্য বিখ্যাত। তো এখানে সত্যি সামনে থেকে দেখলাম, মানে এত গরম, প্রায় ফুটন্ত জল বলতে পারো। তো মণিকরণটা আমরা ভালোভাবে সবাই মিলে ঘুরে ওখানেই ভোগ খাওয়া দাওয়া করে আমরা আমাদের নেক্সট গন্তব্যের উদ্দেশ্যে বেরিয়ে গিয়েছিলাম। বাড়ি ফেরার আগে বাড়ির সকলের জন্য গ্রিন অ্যাপেল নিয়েছিলাম আমরা ওখান থেকে। আমাদের মানালি ট্রিপ এখানেই শেষ হয়। এই ভিডিওটা শুধু আমার কাছে একটা ভিডিও নয়, এগুলো হচ্ছে আমার কাছে একটা জীবনের স্মৃতি, যেটা আমি ভিডিওর মাধ্যমে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে রাখলাম, যেগুলো হয়তো গ্যালারি থেকে ডিলিট হয়ে গেলেও আমি পরে দেখতে পারবো।